মূল্য নিয়ে এসেছি আর ইয়ে তোমার
2000 টাকায় চালাতে পারছি না, তোমার এই পয়সা আমি ধরবোই তো না।
তুমি তো দেখেছো।
চাল কেনা লাগবে, কেনা লাগবে, এসব কথার কোনো সিন হবে না। আমি তোমাকে বলিনি তুমি গিয়ে ঠাপাও গা ভিডিও।
হ্যালো গাইস, আমার বাড়ির লোক জানে এই সপ্তাহে আমার কাজ হয়নি, তাই টাকা নিয়ে একটা ঝামেলা শুরু হবে রাত্রিবেলা। আমি এখন কাজে চলে যাচ্ছি, চলো রাত্রিবেলা তোমাদের সাথে সবার সাথে দেখা হবে।
খেলবি ফাইনাল পরীক্ষা কি খেলবি তুই? তুই আর এক পাঁচ বেলা চাইছো।
হ্যাঁ,
আমি দেখ পরীক্ষা নিয়ে পড়তে পারবো, আমি ভালো কথা বললাম, আমি একবার কমো না।
পড়েছে তো সবটাই তো মুখস্থ।
তোর তুমি চালাও ভাই, আমি পারবো না।
যা একটু খেলা করে আগে যা,
আমাকে তুমি এই মাফ করে দিও, আমি আগেই বললাম।
যা একটু খেলা করে আগে যা।
2000 টাকা আমি চালাইতে পারতাছি না, সে জায়গায় আমার কয় কি 1000 টাকা ধরাই দে, 600 টাকা দিয়ে আয়গা কিস্তিতে, আর 400 টাকা দিয়ে চালাও। হ্যাঁ
1000 টাকা।
তুমি আমার কিস্তি মারবা?
হ্যাঁ, তাহলে আমার নাম তো হইব মনে হয় কি কমো আর মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
তুমি আমার কিস্তি মারবা
তুমি আমায় বলো না এইসব কথা, আমি কান ধরেছি, তোমার সংসার তুমি চালাও।
না? ওই সপ্তাহটা ঠেকিয়ে দাও সঙ্গে ইয়ে টিয়ে করে।
এদা বেশি ঝামেলা কথা শোনা, তুমি তোমার টাকা নিয়ে পুটকির মধ্যে ভরোগা, আমাকে বলবো না কিছু।
এই মাছ
তোমরা মারা কোনোদিন খাইছো তুমি? এই সপ্তাহে আমি খাইছি। তুমি
তুমি যা খুশি করো গা, আমার দেখা লাভ নাই গা।
না, তুমি তো দেখছো তো।
আমার সপ্তাহের পেমেন্ট আমাকে দেবা, আমি কি করে সংসার চালাবো? ছেলের প্রাইভেটের টাকা চেয়েছে দিদিমণি, কালকের মধ্যে দিতেই হবে, পরীক্ষা কালকে ছুটি, পরশুদিন টাকা ওকে যেভাবে হোক আমার দিতে হবে, কারণ ও আর পড়াবে না।
কালকে ছুটি,
আবার সেই সামনের মাস থেকে বই দেবে, সব রেজাল্ট টেজাল্ট পাবে, তারপরে কি ছেলেকে পড়াশোনা করাবে। তুমি কোন আন্দাজে তুমি সারা সপ্তাহে 8 দিন বই 1000 টাকা ইনকাম বালছিরা কাজ করেছো?
ধরো
তুমি আমি পারবো না ওইসব, তুমি যা খুশি করো গা।
ও খেলতে যেতে বলেছে কিন্তু এখানে কিন্তু কোনো ঝামেলা হাত পাবি না।
আমার কিন্তু ভালো লাগে না বুধ বাবা, তুমি এইসব ঝামেলা আমাকে দিও না। আমার মাথা গরম হয়ে গেলে কি কিন্তু তুমি জানো আমি কেরাম মানুষ, মাথা গরম হয়ে গেলে তুমি ভালোভাবেই জানো চুরমার করে দেবো, চিরালাম টাকা পয়সা
রাগ করো না, রাগ করো না শোনা। এই সপ্তাহটা কষ্ট করে চালাও, ঠিক আছে?
আমার দ্বারা হবে না, তোমাকে আমি ক্ষমা চেয়ে নিলাম,
ক্ষমা চেয়ে দিল।
আচ্ছা, আমি কি চুরি করবো নাকি তোমার জন্য?
আমি পারবো না। যা খুশি করো, ওই মূলো এনেছো চাবিয়ে মূলা খাও, রেশনের চাল সিদ্ধ করে খেয়ে নাও।
চলো মুড়া চালাবো, চলো মুড়া চালাবো।
আমি পারবো, আমি যাবোই। দেখো নমস্কার, আমি স্যালেন্ডার হয়ে গেছে, আমি তোমার সংসার চালাতে পারবো না।
আরে
আমি কতবার বলেছি চালামালা ভেঙে দিয়ে আমাকে একটা টানা জুড়ে দাও, আমি ঠিক ছেলে পেলের যেভাবে হোক জোগাড় করবো। এইভাবে কষ্ট করে, এত কষ্ট করে, মানে কি বলবো, এত কষ্ট করে আমার সংসারটা চালাতে হয়, আমি মুখে বলে কাউকে বোঝাতে পারবো না আমার এই কষ্টের
এ দেখো গাদা টাকা, গাদা টাকা।
না তুই মার খাবি এমনি, তোর মা রেগে রয়েছে।
কথাটা।
যা খেলা কর আগে যা।
না পারি একটা মানে কোনো সময় একটা ভালো মন্দ একটু রুই মাছ আনুম সাহস পাই না, হ্যাঁ
আর না বই নিয়ে বস, আর না বই নিয়ে বসবি, চুপচাপ ওখানে কি বই নিয়ে বসবি?
ঠিক আছে।
একটুখানি রুই মাছ আনার আমি সাহস পাই না। যে ছেলে পেলে আজকে যদি আমি রুই মাছ আনি, কালকে আমি ডাল দিয়ে খাওয়াইলে কি খাবে?
বই নিয়ে বস না।
একদিন মাংস আনলে পরের দিন আর বাজার করার পয়সা পাই না।
তুমি ধরো তো,
আমি পারবো না।
চলো লক্ষ্মী ভান্ডার টাকা তুলে নিয়ে আসবো,
তো লোক আমার কাছে নাই পয়সা, তোমার ওই চুলকানি মারা কথা নাই, তুমি তুলে আনো গা।
চলো। আমি তো আমি কয় কাজ করেছি আমি তোমায় বলছি,
আমি বই দিয়েছি, তুমি তো তুলে আনো গা, যাও ঢুকেছে দেখে আসো গা।
আমি তোমার টাকা তুলতে পারি? তুমি টিপ না দিলে আমার টাকা তুলে দেবে?
তোমার ওই দেখো গা পয়সা, আমি বই দিচ্ছি, গিয়ে চেক করলেই বুঝতে পারবো পয়সা আছে কিনা না আছে। তোমাদের খাইয়ে খাইয়ে গলা এতখানি বাড়িয়ে দিয়েছি আমার পয়সাগুলো। আর মানুষের সব বাড়ির বউরা সোনা গয়না দুনিয়া বানায়, আর আমি আজ পর্যন্ত আমি একটা কাপড় পর্যন্ত ভালো শখ করে কিনি না। তুমি আমার সাথে ঝামেলা করতেছো না।
আমি কি কিনছি দেখো তো, আমি কি কিনছি ধরো।
তুমি যা করছো কর, তোমার সঙ্গে আমার তুলনা
আমি বলছি শোনো, 1500 টাকার কাজ করেছি, 1000 টাকা পেতো, 500 টাকা ওখান থেকে কি অসুবিধা হয়েছে ওখানে কেটেছে, ঠিক আছে?
আমি পারবো না। তুমি আমাকে মাফ করে দাও শোনা, আমি এইভাবে আমার দ্বারা আর সংসার চালানো হবে না।
4 দিন তো চলতে পারবা, 400 টাকা দিয়ে 4 দিন তো চলতে পারবা। 4 দিন পর আমি কাজ করে ওটা আমার কাছে না, 4 দিন চলো 400 টাকা দিয়ে, ঠিক আছে?
আমি নমস্কার করেছি, আমাকে বলো না তুমি।
আমি আবার 4 দিন পরে কাপড় কেটে আবার পয়সা নিয়ে আসবো।
ও ওখান থেকে আমার 100 টাকা লাগবে, ফোনের ডিসপ্লে ইয়ে গরিলা চেঞ্জ করবো।
আমি পারবো না, আমাকে পারবো, আমি পারবো না।
ওখান থেকে আমাকে 100 টাকা দিবা, ঠিক আছে মা?
ওই দিয়ে দাও পয়সা, আমাকে বলো না।
চা করো তো খাবো, পয়সা ধরো, দেখো আমি কিন্তু রেগে ফেলে গেলে কিন্তু।
আমি ওই পয়সা সংসার করতে পারবো, আমি ওই পয়সা দিয়ে আমি চালাতে পারবো না,
আচ্ছা তো বাদ দাও সব, তুমি চা করো, খাবো।
আমি চা করতে পারবো না,
কালকে পয়সা যদি তোমার ইচ্ছা নিবা, না হয় হচ্ছে না নিবা। ধরো কেন ধরবো না?
আমি ধরবোই না পয়সা। না, তুমি কিস্তি চালিয়ে তুমি সংসারটা চালিয়ে দিও, আমি ধরবোই না তোমার পয়সা।
তুমি খাবা না
আমি খাবো ঠিকই, কিন্তু তুমি বাজার হাট করে দেবো, তারপর আমি রান্না করবো।
কেন? একটা সপ্তাহ রেশনের চাল খাওয়া যাবে না?
আজকে এইরকমের খুদে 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 পয়সা দাও, আর এই পর্যন্ত মানে কিপটি কিপটি করে চালানো আমার দ্বারা আর সম্ভব না।
না তুমি তো জানো তো ভিডিও করতে গিয়েছি, একদিন কারেন্ট ছিল না, এক দুদিন বৃষ্টি হলো, কাজ যায়নি।
আমি জানি না, আমি ওইসব আমাকে বুঝ দিতে এসো না। আমি তোমাকে হাজারবার ডেকে এসেছি, হ্যাঁ, তোমার কিন্তু সংসার আছে, তোমার কিন্তু সংসার নেই। এই ব্যাংক চ্যাং তুমি করতে যেও না, ওকে একটা কর্মে লাগিয়ে দাও, তাও দিচ্ছ না। তোমার ওই এইসব গল্প আমায় বলো না, মাথা খারাপ করে দিও না, ভালো লাগছে না আমার, সত্যি আমার ভীষণ খারাপ লাগে। আমি যে এরকম কিপটি পিপটি করে বাজার করে আনি না, আমার দোকানওয়ালা পর্যন্ত কয় আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাদ দাও, চা করো, চা খাবো, দাও পয়সা নিবা নিবা, না নিবা নিবা, চা করো খাবো।
আমাকে এসব ঝামেলা করতে এসো না, আমি পারবো না। আমি সত্যি কথা বললাম, সে চা করি আর যাই করি, আমার মন মেজাজ ভালো নেই, আমার সব সহ্য হয় না।
এই যে কেন মানুষের ভালো নেই কেন?
না, মূলো দিয়ে চাবিয়ে মূলো খাও গিয়ে।
চা দিয়ে খাবো না, পয়সাটা ধরো, আগে বাজার করে নিয়ে আসো, বাজার করে নিয়ে আসো।
আমি পয়সা ধরবো না, আমি পয়সা ধরবোই না তোমার পয়সা, আমি পয়সা ধরবোই না।
তুমি আগে পয়সাটা ধরে পরে চাটা করো। ওদিকে আবার দেখো আমি কিন্তু রেগে গেলে কিন্তু কেন ধরবে না?
আমি বলেছি তো পয়সা ধরবো না, তোমার এই পয়সা আমি ধরবো না। না, তুমি, আমি ছেলের মায়না দেবো দেখে আমার ছেলের মায়না লাগবে না, আমি কি করে আমি মায়নাটা দেবো?
কত দিয়ে লাগবে তোমাকে?
আমার লক্ষ্মী মানে পয়সা মাসে ঢুকাইনি। হ্যাঁ, আমি যে কি কষ্ট করে চলি।
চলো বই নিয়ে আমি চেক করে আসবো, চলো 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 চলো, তুমি আমার সাথে চলো
চলো যাও, তুমি বই নিয়ে চেক করে আসো গা। হ্যাঁ, আমাকে কোনো একটা কাজ করতে দেবে না, কোনো একটা কিছু করতে দেবে না।
চলো।
আমি আমার এসব জ্বালা ভাল লাগে না। ছেলে পেলে একটা পয়সা চাইলে দিতে পারি না, আবার এমন কিপটি কিপটি পানা করে চলি, দোকানদারও আমাকে বলে হয় কি জীবনে কোনোদিন 50 তেল নেও না, এন 50 তেলও নেও। বৌদি বিশাল কিপটে আমার কয় রাহুলে। আমি কই কিপটে না গো ভাই, আমি খুব অভাবে এখন, খুবই অভাবে পড়ছি, মানে বলার মতো না। এসব ভাল লাগে না জানো তো বুধ বাবা, আমার মন মেজাজ আমার ভালো নেই, মন মেজাজই ভালো নেই।
আবার বসছে ওখানে, তুমি আবার ওখানে বসছে কেন? তোমার টাকা নিয়ে আসলাম।
তো কি করবো, পারবো না আমি, তোমাকে আমি মাফ করে দিয়েছি, আমি চালাতে পারবো না।
তাহলে কি করো, বাইশে চলে যাবা? আমি কি করবো?
তুমি আমাকে যা লবণ ভাত দাও তাই আমি রান্না করব।
আচ্ছা লবণ ভাতই খাবা।
আমি পারবো না, এই পয়সা আমি ধরবোই না। তুমি আমাকে যাই না দাও তাই রান্না করবো। মূলা ভাজা মূলা ভাজাই, আলু সিদ্ধ সিদ্ধই। আমি জানো তরকারি ছিল না দেখো, আমি লোকের থেকে শাক তুলে নিয়ে আসলাম জমির থেকে।
আমি তো এই যে মূলো নিয়ে,
আবার একজনকে বললাম দুটো একটা লাউ দেবা।
আমি তো মূলো তুলে নিয়ে আসলাম।
আমি ওই ছোড়াটা আমাকে আবার বলছে বৌদি একটা লাউ নিয়ে যাও। আমি তাহলে দাও একটা লাউ নিয়ে যাই,
আমি তো মূলো তুলে নিয়ে আসলাম। এই যে মূলো মূলো নিয়ে আসলাম, এই যে মূলো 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 খাবা।
খাও তুমি মূলো।
মূলো কালকে মূলো শাক করবা, লাভ আছে, ই আছে, চারটে দিন চলো বাস।
তোমার পুত্রকে বলো খাবে নাকি?
হ্যাঁ
তোমার পুত্রকে বলো খাবে নাকি?
খাবি না কি? না খাবে, এই যে খাবে বলছে,
তোমার পুত্রকে বলো তুমি এই দিয়ে ভাত দিলে তোমার পুত্র কি করবে ভাতের থালা?
খাবে বললো তো।
ওই তুমি দাও তাইলে। ওই এখন লাউ বড়ি আছে, দুটো ভাত দেওয়া দেয়নি, লাউ বড়িটা দিয়ে ভাত আরে দেখো খাই নাই তোমার পুত্র।
আমি কালকে মাংস খাবো।
তুমি এনে দাও খাওয়াও। আমাকে বলো না, খুব
আচ্ছা তুমি একটা জিনিস বোঝো, আমার দিকে দেখো, হাত জোর করে তো লাভ নেই। এর হাত জোর করে কি টাকা আজ বাড়বে? এখানে টাকা কি বাড়বে?
আমি পারবো না, আমি পারবো না,
না এখানে কি টাকা বাড়বে?
আমি পারবো না বলেছি তোমাকে, হাজার বারই বললাম আমি পারবো না।
আরে দিয়ে দাও, টাকা দিয়ে দাও, মিথ্যে কথা বলছি তোমাকে, টাকা দিয়ে দাও।
আচ্ছা দাঁড়াও গাইস, আমি আমার বউর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে?
তুই এগুলো করেছিস? তোকে আমি একদিনই কইছি তোর বাড়ির মধ্যে কিছু হইলে তুই,
এই দেখো, ওই দেখো, আমি জুতোটা নে তো।
আমি ওকে মারবো। তারাও আমি একদিন বলেছি বাড়ির মধ্যে কিছু হলে তুই করবি, কিছু করবি না, এগুলো মানুষে শুনবে
কত আছে দেখি।
হ্যালো গাইস, আমি ভাই লোকের সাথে প্র্যাঙ্ক করছিলাম।
না।
দেখো আমি হচ্ছে এখানে কিন্তু 2000 টাকাই আছে, ঠিক আছে? হাতে টাকাটা না নিয়ে কিন্তু বলেছে এখানে 1000 টাকা। এখানে কত? 1000 টাকা।
না তুমি ছাড়বা তো?
আচ্ছা এখানে কত? এখানে কত? 1000 টাকা কি
আমি ওকে আগে বসাই তারপরে
পারলাম না। গাইস দেখেছে খারাপ রেগে গেছে, অল্প দূর রেখে দেয়।
গাই আমি মেলে দি কে ঢং ঢঙা।
চুপ চুপ, ভিডিও বন্ধ করবি না, দেখি কি করে।
আমাকে ফোন মেরে ফোন ভেঙে দেবে, এমনি ফোন ভাঙা।
এটা তুই মানলে।
দেখো
আমি ওরে না, আমি আর 100 দিন কইছি তুই বাড়িতে কিছু হলে ফোন এগুলো করবি না, ঝামেলা।
কি করবি না, আমি তো তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম না।
ও মা গো লাগলো আমার।
দেখো গাইস, প্র্যাঙ্ক করতে করতে যে সত্যি সত্যি রেগে গেছে।
দেখো গাইস, এখানে কিন্তু 2000 টাকা আছে।
হ্যাঁ হ্যালো গাইস,
দেখো 2000।
হ্যালো গাইস, দেখেছো কেমন রেগে যাচ্ছে, ঠিক আছে? আমি এর জন্য প্র্যাঙ্ক করি না, আজকে এই প্র্যাঙ্কটা করেছি খুব গোপনে, মানে বাইরের লোককে বুঝে দেবো না, কাজ থেকেছি জানে এই সপ্তাহে আমি কাজ করিনি, ঠিক আছে? এর জন্য মনে করি সত্যি সত্যি 1000 টাকা দিচ্ছি, 1000 টাকা দিয়ে চলে না, এর জন্য রেগে গেছে, ঠিক আছে? একটু টাটা বাই বাই করে দাও, একটু টাটা বাই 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 করে দাও,
আমার পিসে মায়না চাইছে, আমার পিসের মায়না চাইছে।
ওই ওই বল, ওই বল, তোর বাবাকে বল, তোর বাবাকে বল, মাইনাস হয়েছে, তোর বাবাকে বল।
এ দাঁড়াও, আমার পিসে মায়না চাইছে, মায়না দাও।
মাইনা পয়সা পরে, একটু টাটা বাই বাই করে দাও,
মায়না পয়সা না,
আমি কিছুই করব না।
একটু টাটা বাই বাই করে দাও।
দাঁড়াও, আমার হাজার টাকা আমি নিয়ে নিলাম।
আচ্ছা তাহলে রাখো, রাখ এখানে।